আপনি কি জানেন প্রতিদিন 37 লক্ষ ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড হয় এবং সারা পৃথিবীতে প্রায় 2.7 বিলিয়ন ইউজার আজকে ইউটিউবে কিন্তু অ্যাক্টিভ, এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ আর ভারত মিলিয়ে প্রায় 700 লক্ষ মানুষ কিন্তু প্রতিদিন কিন্তু ইউটিউবে বন্ধুরা আজকে অ্যাক্টিভ। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে এই জিনিসটা আমি কেন বললাম, তার কারণ Algorithm কে বুঝতে গেলে আপনাকে এই জিনিসটাকে অবশ্যই জানতে হবে। এই জিনিসটা যদি আপনারা না জানেন তাহলে আপনাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনাদের কাজ করে যেতে হবে, প্রতিনিয়ত আপনারা ভিডিও দিয়ে আপলোড করে যাবেন এবং তার সঙ্গে প্রত্যেকটা জায়গায় কমেন্টে গিয়ে আপনার লিখতে হবে আসুন একে অপরকে আমরা সাপোর্ট করি। বিশ্বাস করুন বন্ধুরা, ইউটিউবে হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে কেউ সাপোর্ট করবে না। ইভেন আপনি যদি এই সাপোর্টের চক্করে যান তাহলে কিন্তু আপনার চ্যানেল কোনোদিনই গ্রো হবে না এবং আপনার কিন্তু ভিডিওতে কোনোদিনই ভিউজ আসবে না। তার কারণ আপনাকে নিজেকেই আপনাকে সাপোর্ট করতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু গ্রো হবে, তবেই কিন্তু আপনি লক্ষাধিক ভিউ কিন্তু নিয়ে আসতে পারেন। যদি আপনি কিন্তু সঠিক Algorithm কে একবার বুঝে যান ইউটিউবে, তাহলে কিন্তু বন্ধুরা আপনার চ্যানেল যে কোনো সময় কিন্তু আপনি গ্রোর দিকে যেতে পারেন। তো আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা খুব একটা ইনফরমেটিভ ভিডিও হবে আমার, তার কারণ আজকে আমি একটা মেইন জিনিস বলে দেবো, যেই জিনিসটাকেই ফলো করে কিন্তু আপনাকে কাজ করতে হবে। মূলত মোট 4 জায়গা থেকে কিন্তু আপনাকে ভিউজ নিয়ে আসতে হবে। যখনই আপনি কোনো নতুন একটি ভিডিও আপলোড করেন তখন কিন্তু সেটা ব্রাউজ ফিচারের মাধ্যমে কিন্তু ইউটিউব কিন্তু সেগুলো ইউটিউবের প্ল্যাটফর্মে কিন্তু নিয়ে আসে। দেন কিন্তু আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার কিন্তু ভিডিওগুলো আপনার যারা সাবস্ক্রাইব করেছে তাদের কাছে কিন্তু নিয়ে যায়। দেন কিন্তু আপনার কমেন্ট লাইকের উপরে, ভিউ ডিউরেশনের উপরে নির্ভর করে আপনার ভিডিওটা কিন্তু পরবর্তীকালে কিন্তু সাজেস্টেড করা হয় এবং তারপরে কিন্তু সার্চ অপশানে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু দেওয়া হয়। এক্ষেত্রে অনেকগুলো পার্ট আছে বন্ধুরা, যে কোন কোন বিষয়ের উপরে ইউটিউব কিভাবে কাজ করে। তো এই Algorithm কে বুঝে যদি আপনি একবার কাজ করে যান তাহলে কিন্তু কোনোদিনই আপনার কিন্তু কোনো চ্যানেলে গিয়ে লিখতে হবে না আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি। আপনাকে ইউটিউব স্টুডিওর মধ্যে গিয়ে আপনাকে প্রপার ভাবে বুঝতে হবে যে কোন জিনিসটা কিন্তু ইউটিউব আপনাকে করতে বলছে, আপনার ক্যাটাগরি কি, আপনার নিশ কি এবং আপনার সাব নিশ কি। আমি এখনই আমার মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি দেখিয়ে দেবো আপনাদের যে কোন জিনিসটার জন্য কিন্তু কোন জিনিসটা হচ্ছে। যদি আপনি পার্টিকুলার এই জিনিসটা যদি একবার বুঝে যান দেন কিন্তু বন্ধুরা আপনি আপনার চ্যানেলটাকে কিন্তু খুব শীঘ্রই কিন্তু একটা গ্রোথ দিকে নিয়ে গিয়ে আপনি মনিটাইজেশন করে এখান থেকে কিন্তু একটা হিউজ আর্নিং করতে পারবেন। আমি মোবাইলে যাব, আমি মোবাইলে গিয়ে আমার স্টুডিওটা খুলবো। মোবাইলে গিয়ে আমার স্টুডিও ওপেন করে আমি কিন্তু বন্ধুরা দেখিয়ে দেবো যে আমার অ্যানালিটিক্সটা কি বলছে, কোন ভুল আমি করছি বা কোন ভুল আপনি করছেন। দেখুন, যদি আমি মোবাইল স্ক্রিনে চলে আসি, মোবাইল স্ক্রিনে এসে আপনারা দেখতে পাবেন আমি স্টুডিও ওপেন করে নিলাম। তো স্টুডিওটা যখনই আমরা ওপেন করছি বন্ধুরা, আপনারা দেখুন যে নিচের এই যে পোর্শনটা আছে অ্যানালিটিক্স পোর্শন এবং তার নিচেই পাশেই আছে কন্টেন্ট পোর্শন। তো এই অ্যানালিটিক্সটা আপনাকে খুব ভালোভাবে অবজারভেশন করতে হবে, এই কন্টেন্ট পোর্শনটা আপনাকে দেখতে হবে। দেখুন, আমি যদি প্রথমে কন্টেন্টে চলে আসি, তো কন্টেন্টে আসার পরে এখানে আমাকে কি বলছে দেখুন, এখানে কতগুলো ভিডিও আমি এখানে আপলোড করেছিলাম, তার মধ্যে দেখুন যে আমার ফেসবুক সংক্রান্ত যে ভিডিও আমি আপলোড করেছি সেই ভিডিওটা কিন্তু এখানে চলছে। তারপরেও দেখুন সিমিলারলি আমি আরো একটা ভিডিও উপরে দিয়েছি একদম, সেটাও কিন্তু ফেসবুক রিলেটেড, মনিটাইজেশন রিলেটেড, সেটাও কিন্তু চলছে।
কিন্তু তার মাঝে আমি ইউটিউবের আপডেট নিয়ে এসেছি। তার আগে আমি লাইভ সংক্রান্ত বলেছি কিভাবে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ড ছবির পরিবর্তন, এগুলো কিন্তু চলেনি। এরপরে দেখুন আমি অ্যানালিটিক্সে আসলাম। অ্যানালিটিক্সে যখনই আমি আসলাম তখন আপনার উপরেই দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু ইন্সপিরেশন করে দিয়েছে। আগে কিন্তু এখানে রিসার্চ বলে একটি ট্যাব ছিল, কেন এটা ইন্সপিরেশন করেছে সেই বিষয়টা আমি ডিটেলসে বলছি। দেখুন এখানে রিসার্চ অপশনটা ছিল, দেন এখান থেকে যদি টপ কন্টেন্টে আপনারা দেখেন, তো দেখুন এই টপ কন্টেন্টে যদি আপনারা দেখেন, এখানে দেখবেন প্রত্যেকটা ভিডিও আমার কিন্তু ফেসবুক রিলেটেড ভিডিও এখানে চলে এসেছে। তো সিমিলারলি এই ভিডিওর উপরেই কিন্তু আমাকে কাজ করতে হবে। দেখুন ইন্সপিরেশন আমি ক্লিক করলাম, ইন্সপিরেশনে ক্লিক করার পরে এখানে টপ সার্চেস বলছে। তো এই টপ সার্চেসের এখানে দেখুন ডান দিকে আপনি অ্যারোতে ক্লিক করলেন, তখনই দেখতে পাবেন এখান থেকে কিন্তু আপনার সমস্ত সব টপ সার্চেস বলে যে জিনিসগুলো দেখাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আপনার ভিডিও নিয়ে আসতে হবে। দেখুন এখান থেকে আমি একটা স্ন্যাপ নিয়ে রেখেছি, এই জিনিসগুলো এই ট্যাগগুলো আপনার ভিডিওর সঙ্গে কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে, এই রিলেটেড ভিডিও আপনাকে নিয়ে আসতে হবে। তারপরে রিসেন্ট ভিডিওসে যদি আপনি যান, এখান থেকে আপনি ওপেন করলে এখান থেকে আপনি 12টা ভিডিও আপনি দেখতে পাবেন। এই 12টা ভিডিওর মধ্যেই আপনার ভিউয়ার্সরা এই ভিডিও দেখছে, আপনার ভিডিওতেও আসছে। সিমিলারলি কিন্তু এই টাইপের ভিডিও আর উন্নত মানের করতে হবে আপনাকে প্রতিনিয়ত। তার নিচে দেখুন টপ সার্চেস বলে আরো অপশন খুলে দিচ্ছে, সেখানেও যদি আপনি এই অ্যারোতে ক্লিক করেন সেখানেও দেখতে পারবেন how to earn money, Facebook video upload problem, YouTube creator advertise. তো এই যে জিনিসগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আমার চ্যানেলে কিন্তু লোক সার্চ করে আসছে, এই কিওয়ার্ডস গুলো কিন্তু আমার এখানে ফাংশন করছে। ফলে সিমিলারলি এই ভিডিও কিন্তু আমাকে প্রতিনিয়ত আমাকে নিয়ে আসতে হবে। এছাড়া যদি আমি অন্য কোনো ভিডিও নিয়ে আসি, আমার ইচ্ছা মতন কোনো আমি ভিডিও নিয়ে আসি, দেন কিন্তু বন্ধুরা ভিউজ হবে না। আমি প্রথমেই আমার কন্টেন্টে গিয়ে আমি দেখিয়েছি যে কত ইম্পর্টেন্ট কিছু ভিডিও দেওয়ার পরেও ইউটিউব ইমপ্রেশন আমার এরকমভাবে পাঠায়নি ভিডিওগুলোতে, যার কারণে কিন্তু ভিডিওতে ভিউজ আসেনি। মূলত বন্ধুরা এই কটা পার্ট যদি আপনি একবার দেখে নেন, আপনার টপ ভিডিওস যদি আপনি একবার দেখে নেন, আপনি যদি আপনার সার্চেস কি গুলো আপনি একবার সার্চ করে নেন এবং প্রপার যদি একটি চ্যানেলকে সাজিয়ে গুছিয়ে যদি আপনি প্রতিনিয়ত কনসিস্টেন্সি বজায় রেখে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো চ্যানেলে গিয়ে আপনাকে কিন্তু বলতে হবে না যে আমাকে কেউ সাপোর্ট করছে না বা আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি। বন্ধুরা আজকে 2024-এ কাজ করতে গেলে ইউটিউব Algorithm কে বুঝেই আমাদের কিন্তু কাজ করতে হবে। ইউটিউব Algorithm বুঝে যদি আমরা না কাজ করি তাহলে কিন্তু আমাদের চ্যানেল কোনোদিনই গ্রো হবে না। এখন আমার ভিডিওতে, এখন আমার চ্যানেলে আমি যদি বন্ধুরা অন্যান্য ভিডিও দিই, সাপোজ যে ভিডিওটা আজকে আমি দিচ্ছি এই ভিডিওটা কিন্তু বেশি লোকের কাছে ইউটিউব পাঠাবে না। তার কারণ হচ্ছে যে আমার এখন সাবনিশ চলে এসছে কিন্তু বন্ধুরা ফেসবুক, ফলে ফেসবুক রিলেটেড যদি আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি তাহলেই কিন্তু আমার ভিউজ আসবে, তাহলেই কিন্তু Algorithm আমাকে কিন্তু ঠিকঠাক জায়গায় নিয়ে যাবে। তো বেসিক্যালি আপনাদের এই টপ কন্টেন্টগুলোর উপরে খেয়াল রেখে এবং এই টপ সার্চেস আর টপ ভিডিওসের উপরে নির্ভর করেই আপনাকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপনাকে নির্দিষ্ট টাইম মেনটেন করে আপনাকে দিয়ে যেতে হবে। তবেই দেখবেন খুব শীঘ্রই আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা গ্রো হবে 100% এবং এখান থেকে আপনি কিছু বেনিফিট নিয়ে যেতে পারবেন এবং একজন সাকসেসফুল ক্রিয়েটার আপনি হতে পারবেন।
আজকের আমি YT স্টুডিওতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি অ্যালগরিদমের বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনারা অ্যালগরিদমটাকে বুঝে নেন একবার, তাহলে কিন্তু বন্ধুরা কোনো দিকে আপনাকে ফিরে তাকাতে হবে না এবং সঠিক ওয়েতে আপনি কাজ করতে পারবেন। ভিডিও দেখে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো বলবো লাইক কমেন্ট করে ভিডিওটিকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন এবং ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.